নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও কিছু টিপস নিয়ে চলে এসেছি আর সাথে নিয়ে এসেছি একটি নতুন ধাঁধা। চলো বন্ধুরা, তাহলে দেরি না করে ধাঁধা সহ টিপসগুলো দেখে নেই আর উত্তরটা দিয়ে দেই। বন্ধুরা, আমরা যে এই পন্ডস ক্রিমগুলো ব্যবহার করি, তো এই পন্ডসের কৌটোগুলো কিন্তু আমরা ফেলেই দিই, তো এটা কিন্তু আমরা কোনো কাজে ব্যবহার করি না। তো এই কাজ এটা কিন্তু এই মুখগুলো যে রয়েছে না, মুখগুলো কিন্তু একটা কাজে আমরা ব্যবহার করব। আর একদিন বানিয়ে রাখলে সেটা কিন্তু আমরা অনেক দিন ইউজ করতে পারবো। তো ঘরে আমরা সব সময় বাচ্চা বলো বড় বুড়ো বলো, তো সবার সব বিশেষ করে তো বয়স্কদের তো প্রবলেমটা বেশি হয়, কিন্তু বাচ্চাদের মানে অল্প বয়স যাদের তাদেরও কিন্তু এই প্রবলেমটা হয় যে শুয়ে সু সূচ সূচ পরানো অসুবিধা হয়। তো দেখো, আমি এইভাবে একটা ফুটো করে নিলাম আর নিয়ে নিলাম এখানে কারেন্টের তার। তো দেখো, এখানে ইলেকট্রিক তার যেহেতু এটা নিয়ে নিলাম আমি ইলেকট্রিক তার থেকে, ইলেকট্রিক তার ঠিক না, সেটা হচ্ছে টুনি বাল টুনি লাইটগুলোর থেকে আমি একটা তার বের করে নিলাম, খুবই সুচালো হয়। তো এই সুতোগুলো দিয়ে মানে এই তারগুলো দিয়ে আমি কিন্তু খুব সুন্দরভাবে এটার মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপরে পিছন পাশে একটি আমি সেলোটেপ ডবল টেপ লাগিয়ে দেব। ডবল টেপ লাগানোর ফলে কি হবে যে সুতো এই তারটা যে আছে তারটা কিন্তু ওর পাশে একদম বেরিয়ে যাবে না, আর এটা কিন্তু আমরা অনেক দিন ব্যবহার করতে পারবো। তো দেখো, এটার মধ্যে খুব সুন্দরভাবে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা শুয়ে সূচে সুতো পরাতে পারবো। দেখো খুব সুন্দরভাবে এভাবে আমি ঢুকিয়ে দিলাম। তারপর দেখো এই এভাবে কিন্তু চট করেই হয়ে যায় কাজটি। আর তোমরা বাড়িতে ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে কত সহজে এই জিনিসটি করতে পারলাম। তো তোমরাও এটা বাড়িতে ট্রাই করো, তাহলে কিন্তু বুঝতে পারবে কতটা সহজ হয়ে যায় কাজ। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, এখানে নিয়ে নিলাম আমি কাচের গ্লাস। আর এই কাচের গ্লাসগুলো কি হয়, যখন আমরা ধুয়ে রোদে দেই বা কাচের বয়ম এরকম রোদে দেই ছোট চেকন সাইজে, তো এরকম করে পাকার মধ্যে যদি পড়ে যায় তাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। তো আমরা যদি খুব সুন্দরভাবে এই যে ক্লিপের সাহায্যে আমরা এটাকে মেলে দিই, তিনটি ক্লিপের সাহায্যে জামা কাপড় মেলার ক্লিপ দিয়ে যদি আমরা এটা রোদে দিয়ে দিই, তাহলে কিন্তু এটা কিন্তু আমাদের আর পড়ে যাওয়ার ভয় নেই, ভেঙে যাওয়ারও কিন্তু ভয় থাকবে না। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো দেখো, তোমাদের এইভাবে কিন্তু প্রত্যেকটি টিপসই খুব গুরুত্বপূর্ণ, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপস দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমি এখানে নিয়ে নিলাম ডালের বড়ি। আর কম বেশি সবাই ডালের বড়ি আমরা খাই, তো এগুলো কিন্তু ঘরে আমাদের এনে রেখে দিতে হয়। তো রেখে দিলে কি হয়, কিছুদিন পরে হয়তো যদি খাওয়া একটু লেট হয়ে গেল বা শেষ হওয়ার, তো অনেক কিছুদিন যেতে না যেতে এগুলোর মধ্যে কালো কালো হয়ে যায়। তো এ যাতে কালো না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিলাম হাতে একটু সর্ষের তেল, আর এই সর্ষের তেলটা এটার মধ্যে ভালো করে মেখে তারপর যদি এরকম কৌটোর মধ্যে তোমরা ঢুকিয়ে রেখে দাও তাহলে কিন্তু একদমই আর নষ্ট হবে না। তোমরা বছরের পর বছর রেখে খেলেও নষ্ট হবে না। তো মাঝে মাঝে যদি সুযোগ পাও তাহলে একটু রোদে দিয়ে দিবে, আর রোদে যদি নাও দিতে পারো কোনো রকমই অসুবিধা হবে না। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো চলো পরের টিপসে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা যখন টিপ পরি তখন কি হয়, টিপ পরার এই জায়গাটাতে কিন্তু কালো কালো হয়ে যায়, কারো র্যাশ উঠে যায়, অনেক কিন্তু প্রবলেম দেখা দেয়, অনেকেরই কিন্তু অনেক রকম প্রবলেম দেখা দেয়। তো আমরা যদি এর মধ্যে একটু দুধের যে সর হয় না, সেই দুধের সর নিয়ে আমরা যদি এখানে ম্যাসেজ করে নেই, সুন্দরভাবে ম্যাসেজ করে নেই, তাহলে কিন্তু তার তাহলে যে তারপর ম্যাসেজ করার পর যদি আমরা টিপটা পরি তাহলে কিন্তু আর এইভাবে ম্যাসেজ করতে হবে। দেখো এইভাবে ম্যাসেজ করতে হবে। ম্যাসেজ করার পর যদি আমরা টিপটা পরি তাহলে কিন্তু এই কালো কালো যে স্পট পড়ে যাওয়া, র্যাশ হয়ে যাওয়া, সেটা কিন্তু আর একদমই হবে না। তো দেখো এভাবে করার পর আমি এটাকে একটু সুতির ন্যাকড়া দিয়ে একটু মুছে নিব। সুতির রুমাল হোক, সুতির ন্যাকড়া হোক, সেটা দিয়ে কিন্তু একটু কপালটাকে মুছে নিব, হালকা করে মুছে নিব। তো তারপর তোমরা যদি টিপটা পরো তাহলে কিন্তু একদমই আর এটা র্যাশটা আর হবে না। আশা করি টিপসটি তোমাদের ভালো লেগেছে। তো চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা, গরমকাল তো চলে এলো, আর এখন তো প্রত্যেক বাড়িতে পটল তো চলবেই, চলছেই। আর এগুলো দেখো, এগুলো যখন আমরা ছুরি বটি দিয়ে কাটি তখন কিন্তু অনেকটাই ফেলে দিতে হয়। তো সে এইভাবে কিভাবে করলে পরে এটা আমাদেরকে অনেক নষ্ট হবে না, অনেক পটলগুলো সবজিগুলো নষ্ট হবে না, কি করলে? তো দেখো এরকম তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি, আর তোমরা ভাবতেও পারবে না এতটা উপকারী টিপসটি। তোমরা যদি করো তাহলে এই কাজটি করো বাড়িতে, তাহলেই তোমরা বুঝতে পারবে কতটা সহজ এবং কতটা তাড়াতাড়ি হয়ে যায় কাজটি। চলো বন্ধুরা, আজকের ধাঁধাটি জেনে নেই। তো আজকের ধাঁধাটি হলো, ঘাড় আছে মাথা নেই, ভিতরেরটা পেলেই ফেলে দেই, বলো তো সে কি? তো বন্ধুরা দেখো, আমি নিয়ে নিলাম ক্লিপ। হ্যাঁ বন্ধুরা, জামা কাপড় মেলার ক্লিপ, এটা দিয়েও সম্ভব। দেখো এটা দিয়েও খুব সহজে আমরা তাড়াতাড়ি খুব সহজে আমরা পটলগুলোকে পরিষ্কার করে নিতে পারবো। তো দেখো এর জন্য যেটা লাগবে তার লাগবে মাঝখানে হচ্ছে ব্লেড দিতে হবে। তো ব্লেড দিতে হবে, তোমরা চাইলে এখানে ভাঙা ব্লেড অর্ধেকও দিতে পারো, আবার পুরোটাও দিতে পারো। তো দেখো তোমরা যদি এভাবে শুধু এভাবে পরিষ্কার করো তাও চলবে, তাও চলবে। আর যদি এটার মধ্যে তোমরা স্যালো টেপ ডবল টেপ লাগিয়ে দাও তাও কিন্তু তোমরা কিন্তু এই কাজটা করতে পারবে। তো তোমাদেরকে আমি প্রথমে এমনি করে দেখাচ্ছি, শুধু ব্লেডটা লাগিয়ে তারপর তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি কত সহজে এটাকে পরিষ্কার করা যায়। তারপরে তোমাদেরকে ডবল টেপ লাগিয়েও দেখাবো। তো দেখো খুব সুন্দরভাবে এটা কিন্তু আমাদের পরিষ্কার হয়ে যাচ্ছে, কোনো রকমই অসুবিধা হচ্ছে না, আর খুব চটপট হয়ে যায়। আর এক ফোঁটার সবজিও কিন্তু আমাদের নষ্ট হবে না। এইভাবে খুব সুন্দরভাবে আমরা কিন্তু এটাকে পরিষ্কার করে নিতে পারছি। তো আশা করি এই টিপসটি তোমাদের কাছে ভালো লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে ওরকম নিত্য নতুন ভিডিও পাবার জন্য। তো দেখো আমি এভাবে ডবল ট্যাপ ডবল টেপ লাগিয়ে দিলাম, আর তার তারপর আমি ব্লেডটা লাগিয়ে দিলাম। তো দেখো এখন কিন্তু খুব ইজি, আরও দেখতেই পাচ্ছ কত সহজে পটলগুলো ছোলা হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, তার সাথে জানাবে যেটা সেটা হচ্ছে তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো।
তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার ভিডিও পৌঁছেছে। তো বন্ধুরা, তার সাথে আমি তোমাদেরকে আরেকটি কথা বলছি যে বন্ধুরা, যদি কমেন্ট করে তোমরা যদি ধাঁধার উত্তর জানা থাকে কমেন্টে জানাও, তার নাম পরবর্তী ভিডিওতে আমি বলে দেব। তো বন্ধুরা, আশা করি টিপসটি তোমাদের কাছে, সকল টিপসগুলো তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?